শুভশ্রী গাঙ্গুলি, যিশু সেনগুপ্ত, ব্রাত্য বসু, ঈশা সাহা এবং অনেক অভিনেতা অভিনেত্রী দ্বারা অভিনীত Srijit Mukherjee ডাইরেক্ট করা lawho gouranger naam rey সিনেমার টিজারটা ড্রপ করা হয়েছে। তো কেমন হলো এই টিজারটা? দেখো, প্রথমত আমরা টিজারে দেখতে পাচ্ছি শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা সময়ের গল্প এবং এটা তার সম্পূর্ণ গল্প হবে না, ঠিক আছে, যেটুকু আমি দেখে বুঝতে পারলাম। প্রথমত যখন এর বেরোনোর আগে আমি ভেবেছিলাম শ্রী চৈতন্য মহাপ্রভুর হয়তো একটা পুরো গল্পটা দেখানো হবে, কিন্তু সেটা নয়। এখানে তোমার দেখা যাচ্ছে ঈশা সাহা একটা সিনেমা বানাতে চাইছে। প্রথমে আমরা শুনতে পাচ্ছি কাট বলে শুনতে পাচ্ছি, ঠিক আছে। সেখানে আমরা দেখতে পাচ্ছি ঈশা সাহা একটা সিনেমা, মানে ঈশা সাহার একটা ক্যারেক্টারটা একটা সিনেমা বানাতে চায় শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা সময়কে কেন্দ্র করে, সেটাই আমরা অল্টারনেট করে দেখতে পাচ্ছি এবং এটা বেশ ইন্টারেস্টিং লাগলো, কারণ Srijit Mukherjee এর আগে তোমার গুমনামি সিনেমায় এরকম অ্যাপ্রোচ নিয়েছে যেটা দেখতে বেশ ইউনিক লেগেছিলো, কিন্তু সেখানে অনির্বাণের পারফরমেন্সটা অনেকটা তোমার ডিপেন্ডেন্ট ছিল, ঠিক আছে, তার জন্য ভালো লেগেছিলো। এবং সুভাষচন্দ্র বসুর মতো একটা ক্যারেক্টার নিয়ে বানানো, সেটা আলাদাই অ্যাট্রাকশান ফিল হয়। এবং এখানেও শ্রী চৈতন্য মহাপ্রভুর একটা সময়ের গল্পকে নিয়ে তোমার বানানো হচ্ছে এবং ঈশা সাহাকে বেশ ভালো লাগছে, তার ভয়েসটা বেশ এনার্জেটিক লাগছে এবং যিশু সেনগুপ্তর প্রায় ভয়েস ওভারটা পুরো টিজার জুড়ে শোনা গেল, তার ভয়েসটা দারুণ লাগছে, তার যে ভারী গলা হেব্বি লাগে শুনতে। এবং শুভশ্রীর কিছু ঝলক দেখা গেল, ঠিক আছে, ঠিকঠাক লাগছে, তার বেশি ঝলক নেই, যেটুকু রয়েছে বেশ ভালো লাগছে। কিন্তু একটা প্রবলেম মনে হলো যে এই যে ন্যাড়া ভাবটা, এই যে এখানে একটা দাগ, এটা বোঝা যাচ্ছে, ঠিক আছে, যাই না সিনেমায় দেখা যাবে ভালো লাগবে। কিন্তু ওভারঅল টিজারটার কাজ হলো আমাদের টিজ করা, যেটা আমাদের টিজ করছে, পুরো ওভারঅল একটা সিনারিও দিচ্ছে যে সিনেমাটা এরকম পথে যাবে। এবং ছোট ছোট অভিনেতা যারা সিরিয়ালে তোমার প্লে করেছে আগে, তাদের বেশ ভালো লাগছে। এবং কালকে যখন পোস্টার ড্রপ করা হয়েছিল যে আসছে সিনেমার টিজারটা, তখন অনেকে দেখছি নিচে কমেন্ট করছে যে কীর্তনিয়াদের ভাই বাইসেপ, ভাই বিশাল বাইসেপ হয়ে গেছে, সেই সময় বাইসেপ মাইসেপ। হ্যাঁ, এটা একটু চোখে লাগে, আমি এটা চোখে লাগে বলতে ভাই দেখো, যদি আমি ভালোভাবে দেখি, যদি আমি কমেন্টটা ঠিক লক্ষ্য না করতাম, আমার এটা চোখে পড়তো না যে এই বাইসেপ মাইসেপ, আর ঠিকঠাক লেগেছে পোস্টারটা। কিন্তু এই কমেন্টগুলো দেখার পর যেন বেশি মানে আরও চোখে লাগে যে ভাই কী রে বাইসেপ বাইসেপ। তো এসব কোনো ব্যাপার না, ঠিক আছে, এটা ইগনোর করাই যায়। তো আমার মনে হয় না সেটাই কোনো অসুবিধা রয়েছে। কিন্তু ওভারঅল টিজারটার কাজ ছিল ভাই টিজ করা, যেটা পুরো ওভারঅল সিনারিওটা আমাদের দিচ্ছে। ঠিকঠাক একটা টিজার লেগেছে, বলবো না যে খুব ভাই গায়ে কাটা দিয়েছে, দারুণ লেগেছে। যিশুর লুকটা এখনও রিভিল পুরোপুরিভাবে হবে, সেটার জন্য অপেক্ষায় রয়েছি। ব্রাত্য বসুকে দেখতে ভালো লাগছে। যিশু এর আগে তোমার শ্রী চৈতন্য মহাপ্রভুর ক্যারেক্টারটা প্লে করেছেন বা রোলটা প্লে করেছিলেন, এবং দেখা যাক যিশু এখানে কীভাবে আসে সবার সামনে। এবং শুভশ্রী গাঙ্গুলির ভাই ডিপেন্ড করবে, দেখা যাক কেমন হয়। এবং দুটো অল্টারনেট টাইম মিলিয়ে কীভাবে বানায় Srijit Mukherjee, তিনি এক্সপার্ট রয়েছেন এই দিক থেকে। তো ওভারঅল মিলিয়ে টিজারটা আমার ঠিকঠাক একটা টিজার লেগেছে, বলবো না যে খুব দারুণ লেগেছে চমকে গেছি, ঠিকঠাক একটা টিজার রয়েছে। তো দেখা যাক ট্রেলার আসুক, সিনেমা আসছে ভাই তোমার এই বড়দিনের ছুটিতে, তো দেখা যাক কেমন হয়। প্রজাপতি টু এবং মিতিন মাসির সাথে ক্ল্যাশ করবে শোনা যাচ্ছে, তো দেখা যাক কেমন হয় ট্রেলার, তারপর মুভিটা। তোমাদের কেমন লেগেছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও, আমার ঠিকঠাক লেগেছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।